Bijoy Bangladesh ক্রিকেটের এক উজ্জ্বল নক্ষত্র, বারবার ঝরে যায় আবার দাঁড়িয়ে থাকে। তাই সবাই জাতীয় দলে খেলবে এমনটি নয়, বাট ক্রিকেটের অন্যতম একটি জায়গা হচ্ছে BPL, আইপিএল এই ধরনের টুর্নামেন্টগুলো, যেখানে ক্রিকেটারদের খাবার দাবার জোটে এবং এখানে একটি টাকার বিক্রি হলে একটা প্লেয়ার আপনার অন্তত জীবনযাপনটা করতে পারে। এনামুল হক বিজয় আমাদের কুষ্টিয়ার ছেলে। আমি অনুরোধ জানাবো যে কুষ্টিয়ার ছেলে হিসাবে বিজয়কে যে অপরাধমূলক করা, মানে তার উপর উপর যে আসলে অপরাধ করা হচ্ছে, অন্যায় করা হচ্ছে, আমি বিষয়গুলো নিয়ে অনেকটা ভেবে দেখলাম বা অনেকটা রিসার্চ করলাম বা বিসিবির যে নিউজগুলো হয় নিউজগুলো পড়ার চেষ্টা করলাম বা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আনাচে কানাচে দেখার চেষ্টা করলাম। বিজয় একটি দলের, গতবারের দলের দলের নামটাও বলবো না, কারণ সে দল এখন তাকে সাপোর্ট করতেছে না। এই দলের সাথে থাকার কারণে তাকে নাকি তার নাকি ফিক্সিং এর অভিযোগ ছিল, হ্যান ত্যান সাত সতেরো। তার একটা সোজা সাপটা কথা ভাই, অভিযোগ ছিল, অভিযোগ ছিল, অভিযোগ প্রমাণিত না। মানে খাঁটি বাংলার কথা শোনেন, আমি আমি যদি কোনো অন্যায় করি, কোর্ট থেকে মামলার রায় না হওয়া পর্যন্ত আপনি আমাকে অভিযুক্ত বলতে পারবেন না। সারা Bangladesh এর কাছে এই স্টারগুলোকে একদিন আগে BPL ড্রপিং হয়েছে কালকে, তার আগে তাদের নামগুলো বাদ দিয়ে দেওয়া হলো। আমি অন্য কোনো আরো দশ জনের নাম বাদ হয়েছে তাদের নাম বলতে চাই না, আমি আমারটা নিয়ে কথা বলতে চাই, কারণ আমার kushtia জেলা ভাই, আমার আঘাত লাগে, আমি ভাই জিরো, কিন্তু বাট তারা তো হিরো, তাদের বিষয়গুলো নিয়ে আমাদের কথা বলতে হবে। বিজয়কে, বিজয়ের যে ভাষ্য যে আমি এখনো গত BPL এ তিরিশ লক্ষ টাকা পাই, সে ব্যাপারে আমি কোনো দোষ দিব না, bcb আমার টাকা দেয়নি এখনো। bcb সেখানে গ্রান্ডার, প্রত্যেক দলের একটা গ্রান্ডার, কিন্তু bcb খেলোয়াড়দের টাকা পরিশোধ করতে তারা বদ্ধপরিকর, হয়তো সময় লাগবে। তাহলে সেই টাকা বাদ দিলাম, তার বিরুদ্ধে অভিযোগ কিন্তু প্রমাণিত না, অভিযোগ এসেছে, তাকে বারবার জেরাও করেছে, সে বলছে আমি কথা বলেছি, আমি একেবারে আমার দিক থেকে ক্লিন। তাহলে তাদের সাথে পার্সোনালি কেন যোগাযোগ করলেন না bcb? এই তেরোশো কোটি টাকা, চোদ্দশো কোটি টাকার bcb, নাজমুল হাসান পাপন যে টাকা রেখে গিয়েছিলেন সেই টাকাই তো আছে, কি বাড়াইছেন? এই bcb তাহলে কাদের ইন্ধনে চলছে? এই দশজন খেলোয়াড়ের জীবন নষ্ট করলেন, তার কথা মতো যে তাদের পরিবারের কাছে তাদেরকে হেয় প্রতিপন্ন করলেন। বিজয়কে নিয়ে এই নোংরা নাটকের তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে। আমি চাইবো যে এই ব্যাপারে কুষ্টিয়াবাসী একটু সোচ্চার হবেন। আমাদের ছেলে ভাই, কেন সে খেলতে পারবে না? BPL এ সে পারফেক্ট, জাতীয় দলের থেকে বাদ পড়েছে ছয় মাস আগে, বেশি দিন আগে না। জাতীয় দল থেকে যারা দেড় দুই তিন বছর আগে বাদ পড়ে তারাও BPL খেলে, তারাও আইপিএল খেলে, শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগ খেলে, আপনার হচ্ছে পিসিএল খেলে। কেন এই প্লেয়ারগুলোর ভাতে মারবেন কেন আপনারা? আরেকটি বিষয় হচ্ছে, আপনি অভিযোগ প্রমাণের আগেই তাকে বাদ দেওয়ার কে? আপনি অভিযোগ প্রমাণিত না, কিন্তু সে অপরাধী কিভাবে হয়? এই প্রশ্নের জবাব আসলে বিসিবিকে দেওয়া উচিত। এবং আমি ধন্যবাদ জানাবো যে বিজয় ভাই একটা কাজ করেছে, সেম ইয়ার আমাদের, এই জন্য আপনি আপনি খুব একটা আসে না। এই যে কাজটি করেছে, লিগেল নোটিশ পাঠিয়েছে এবং তার ফোন bcb র অনেক হেডাম কর্মকর্তারা ধরেন না, খেলোয়াড়দের ফোন ধরেন না, তাদের সমস্যা শোনেন না। এটা কি রে ভাই, কেন এটা অন্যায় হয়েছে? বিজয়ের প্রতি, এনামুল হক বিজয়ের প্রতি অন্যায় অবিচার করা হচ্ছে এবং হয়েছে। জাতীয় দলের এক্স খেলোয়াড়ই বলেন, রানিং খেলোয়াড়ই বলেন, বা জাতীয় দলে চান্স পায়নি, আপনি সে হচ্ছে আপনার ডিভিশন খেলতেছে, আপনার হচ্ছে এনসিএল খেলতেছে, আপনার জাতীয় লিগ খেলতেছে, সব কিছু খেলতে তার কোনো সমস্যা নাই, আর BPL এ সমস্যা হয়ে গেল। এই কমিটি কি আপনার প্রমাণ পেয়েছে? প্রমাণ যদি পান তাহলে সংবাদ সম্মেলন করে বলুন যে তারা এই ফিক্সিং এর সাথে জড়িত ছিল, তাহলে তাদের প্রমাণগুলো দেন। প্রমাণ তো দেন নাই, প্রমাণ না করে একজনকে দোষী আপনারা সাব্যস্ত করে দিলেন, এগুলো ঠিক না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।